ওগুলো আপনার দুইটা ছেলে আছে তো, ওগুলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
হুম।
মানে টিয়া পাখিটা কথা বলবে এরকম পাখি আপনার কাছে আছে?
হ্যাঁ, কথা বলতেছে, মানে তিন বেলায় কথা বল। হ্যাঁ আছে।
ছোট, ওর বাবা এ তো ইঁদুরের মতো, মানে ও বাবা হাতে কামড় দিছে তো, এত ধারালো।
হুম হুম। দিল।
দর্শক, মতির বাজারের 1 কিলো অবশ্য পূর্ব পাশে।
হুম।
আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো আলামিন ভাইয়ের পাখির ঘর। আলামিন ভাইয়ের পাখির ঘরে অবশ্য নতুন কালেকশন কি কি আছে সেটা অবশ্য বিস্তারিত তুলে ধরবো। ইনশাআল্লাহ পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। আলামিন ভাই, খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছেন সময় মনে হয়।
হ্যাঁ ভাই, ব্যস্ত তো আছে, দেখতেছেন তো।
দোকান কি কেবল খুলছেন নাকি না?
এই 1 ঘন্টা হইতেছে খোলার।
1 ঘন্টা হইতেছে।
হুম। জি বলেন।
আজকে আপনার নতুন কালেকশন কি আছে একটু বলতেন।
নতুন তো এখন মাল একটু কম উড়াই দিয়েছি, খরগোশ আছে, এই কবিতর এগুলো আছে, ওগুলো ছাড়ি দিছি তো।
হ্যাঁ, এক জোড়া সেল করছেন।
হ্যাঁ, এক জোড়া সেল করছে, আবার নিয়ে আসছি।
নতুন কালেকশন বলতে এই যে সিরাজি, সিরাজি আর গিরিবাস।
হুম। গিরিবাজ আছে, এগুলো আছে।
ওই গিরিবাস জোড়াটা কত বেচবেন যদি কোনো দর্শক আপনার কেনার?
ওটা আপনার 1200 টাকা।
1200 টাকা গিরিবাস, দামটা আরো বেশি আছে না ভাই?
হুম। আসলে তো কম বেশি হবেই, কারণ পাবে।
ও আসলে কম বেশি দিতে পারবেন।
হুম।
আর সিরাজি পেয়ারটা
এগুলো 700 টাকা জোড়া।
700 টাকা। লক্ষাগুলা
লক্কা 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। এটা মানে মাদি, এটা মনে হয় নর।
হ্যাঁ হ্যাঁ। এত খরচ।
দর্শক, এখানে টিয়া একটা আছে, টিয়া পাখি যেটা বলা হয়।
হুম।
এই টিয়া পাখিটা কত বেচবেন?
1300 টাকা পিস।
1300 টাকা পিস।
হুম।
এই টিয়া পাখিটা কি নর না মাদি?
এটা ছেলে।
মানে ছেলে নর।
হুম, নর।
তো দর্শক, একটা টিয়া পাখি আছে, অবশ্য টিয়া পাখিটা অল্প টাকায় সেল হবে। এটা ঢাকা মিরপুর বা মিরপুর একে কত 2-3 হাজার টাকাও বিক্রি করে। এমনও যদি পোষ মানে 15,000 টাকা পর্যন্ত, 20,000 টাকা পর্যন্ত বিক্রি হয়। তো অবশ্য হ্যাঁ, শিকারে যেটা পোষ মানে যেটা,
শিকারি কথা কওয়ার মতনও আছে, কথা কওয়ার মতন একটা আছে,
ও সেটা দাম বেশি থাকে না,
ওটা আপনার 7000 টাকা পিস।
7,000 টাকা পিস।
রানিং কথা কইতেছে। হ্যাঁ,
এগুলো আছে আপনার কাছে?
আমার কাছে একটা আছে, কথা কয়, আমার বাসায় আছে।
একটা আছে, কথা বলতে পারে। এটা কোন জায়গায় আছে? আপনার বাসায়? এটা বেচেন না?
অন্য কাস্টমার পাইলে সেল দেওয়ার চেষ্টা করবো।
মানে টিয়া পাখিটা কথা বলবে এরকম পাখি আপনার কাছে আছে?
হ্যাঁ, কথা বলতেছে, মানে তিন বেলায় কথা বলে। হ্যাঁ আছে, কথা আমার বাসায় আছে।
কই আছে? আপনার বাসায় আছে?
এখানে আনি না, অনেক লোক আসে এখানে গুতাগুতি করে, এটা করে এটা করে, এই জন্য বাসা দিয়েছি।
মানে কি কি কথা বলতে পারে?
আপনার মিটু, ময়না, বাবা, মানে আপনি যেটাই করবেন কম বেশি হালকা পাতলা কিছু ভালোই অনেক কিছু কথা করতে পারে।
তাই মানে ওর কাছে যেটা বলবেন সেটাই বলবে।
হুম। হ্যাঁ বলবে, ডাকাডাকি, মিটু, খাইছো।
দর্শক, খুব একটা আনন্দের কথা, আলামিন ভাইয়ের কাছে একটা টিয়া পাখি আছে, সেটা হচ্ছে ডাক পারে, মানে যে কথা বলবেন সেই কথার উত্তর দেয় আর কি। এটা একটা পোষা প্রাণী, খুবই একটা ভালো একটা দিক। তো অবশ্যই ওনার পাখিটা যদি কেনার ইচ্ছা থাকে বা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ওনার নাম্বার অবশ্য দেওয়া যাবে, ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম
তো এই পাশে আমি দেখতেছি আপনার খরগোশ না কচ্ছপ, খরগোশ বলা হয় না?
হুম খরগোশ। হুম হুম।
ওই নিচের পেয়ারটা কত বেচবেন? নিচের পেয়ারটা
ওগুলো আপনার দুইটা ছেলে আছে তো, ওগুলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
হুম, ছেলে মেয়ে উভয় থাকবে। আর আর উপরে যেটা আছে এটা মানে গাভিন তো, এগুলো 800 টাকা জোড়া।
ও, ছেলে মেয়ে দুটাই। হ্যাঁ হ্যাঁ, 800 টাকা জোড়া, মাশাআল্লাহ।
হুম,
এ কি পেটে বাচ্চা আছে?
হ্যাঁ, পেটে বাচ্চা আছে।
এটা নর কোনটা মাদি কোনটা?
এটা এটা হচ্ছে ছেলে, ওটা হচ্ছে মেয়ে।
মানে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হুম, মাদি।
ও, মাদির সাইজটা একটু বড় বড়, হ্যাঁ।
হুম হুম
আর যেটা পুরুষ, যেটা ছেলে মনে করতেছেন, যেটা নর বলা হয়, সেটা সাইজটা অবশ্য ছোট।
হুম
ওর বাবা এ তো ইঁদুরের মতো, মানে ও বাবা হাতে কামড় দিছে তো।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, বিরাট বাড়াইছে,
আমার দিল
এত ধারালো। হ্যাঁ,
ভোগ লাগাইছে তো, ঘাস কাটিয়ে দেবো।
ও খিদে লাগছে অবশ্য, দেখতে পাচ্ছেন দর্শক, ও কিন্তু কামড় দিয়ে ফেলছে।
হুম হুম। ঘাস নাই তো এখন, ঘাস কাটিয়ে দেবো, দোকান তৈরি করে ফেলেছি।
আর এই পাশে লক্ষাগুলো তো দেখাইছি, এ পাশে বাজিকর আছে। বাজিকর কয়টা আছে? একটা
বাজিঘর এখানে আছে একটা, বাইরে আছে দুইটা,
কি আছে?
কোয়েল পাখি আছে।
ওষুধ আছে আপনার কাছে? ভাই আপনার আপনার ঠিকানা একটু বলেন, আপনার এই জায়গার ঠিকানা একটু বলেন।
জি, এটা আপনার কাজীপাড়া কয় তো বেশিরভাগ, এই আপনার সুটিবাড়ি রোড কাজীপাড়া, এখানেই মনে করো এই নামটাই বেশিরভাগ
হ্যাঁ হ্যাঁ, সুটিবাড়ি রোড কাজীপাড়া।
কাজীপাড়া।
এটা কি মতির বাজারের 1 কিলো বা 2 কিলো না?
মতির বাজার হাফ কিলো হবে, আর সুটিবাড়ি
দর্শক, মতির বাজারের 1 কিলো অবশ্য পূর্ব পাশে, আর এখান থেকে সুটিবাড়ি হচ্ছে, এখান থেকে সুটিবাড়ি হচ্ছে 2 কিলো, 2 কিলো হবে।
হুম 2 কিলো। হ্যাঁ, 2 কিলো হবে।
এটা হচ্ছে কাজীপাড়া বলা হয়, সেখানে অবশ্য দোকানটা আলামিন ভাইয়ের। তো অবশ্য এখানে কোয়েল পাখিও আছে না?
হুম, কোয়েল পাখি আছে।
কোয়েল পাখিটা কি জোড়া হিসেবে আছেন না পিস হিসেবে?
হ্যাঁ, ওটা পিস হিসাবে।
কত টাকা পিস বেচেন?
যেটা রানিং ডিম পাড়া ওটা হচ্ছে 100 টাকা পিস, আর যেটা ছেলে ওটা হচ্ছে 50 টাকা।
রানিং ডিম পারে সেটা 100 টাকা পিস, আর ছেলে যেটা 50 টাকা পিস।
হ্যাঁ, আর 50 টাকা। হুম,
তো অবশ্যই দর্শক কোয়েল পাখি এখানে আছে, কোয়েল পাখি আপনারা অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ।
তারপরে এগুলো আছে, এগুলো 35 দিন করে বয়স, এটা 110 টাকা জোড়া,
এই ছোটগুলা 110 টাকা জোড়া, মানে এক পেয়ার আছে 110 টাকা।
জোড়া। হুম হুম।
কোয়েল পাখি আছে অবশ্যই এক পেয়ার 110 টাকা, অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আলামিন ভাই আছে পাখির ঘর, পাখির ঘর এটা 2 না, খাঁচা বিক্রি করবেন।
তারপর খাঁচা, খাঁচা আছে,
এই খাঁচা পার পিস কত করে এগুলা?
এটা আছে 300 টাকা
300 টাকা কি পিস?
পিস, টেরে মানে 300।
ও, এটার ভিতরে টেরে থাকবে।
হ্যাঁ, টেরে থাকবে।
এগুলোতে কি কি পালবে?
এগুলো কোয়েল পাখি বাসা যাবে, বাজরিকা পালা যাবে, সব ধরনের পাখি পালা যাবে,
কোয়েল পাখি, বাজরিকা, বাজিগার পাখি।
বাজরিকা। তারপর আপনার কবিতরের খাঁচা আছে,
ও, কবুতরের খাঁচা আছে।
ওই মোটাটা।
এইটা এটা কবুতর পালতে পারবে।
হুম হুম হুম, ওটা কবিতর পালতে পারবে।
এই কবুতরের খাঁচা কত করে বেচছেন?
এটা আপনার 380 টাকা।
380 টাকা।
হুম।
মাশাআল্লাহ।
তার নিচে একটা বড় আছে, বড় খাঁচা।
হ্যাঁ হ্যাঁ, নিচে
হুম, ওটা 500 টাকা, টেরে ভানি।
500 টাকা। হ্যাঁ, এটা টেরে সহ দিবেন।
হুম, টেরে ভানি। তারপর আপনার খাদ্যর বড় আছে, পানির বড় আছে,
এটা কি খাবার দেন এগুলা?
এগুলো এই যে ফিট, কোয়েল পাখির।
ও, ফিট, কোয়েল পাখির জন্য।
হুম
কোয়েল পাখি তো দেখি আরামসে খাচ্ছে
হুম, খাওয়ার উপরে থাকে।
মাশাআল্লাহ। তো দর্শক আলামিন ভাইয়ের দোকানটা আছে এই পাশে, নতুন দোকান। সেই দোকানে অবশ্য মালামাল এখনো আস্তে আস্তে বাড়বে নাকি?
হ্যাঁ, ওটা বাড়বে।
এখানে দেখতে পাচ্ছি খেলনার কিছু গাড়ি আছে, আবার এটা সুতলি প্লাস্টিকের, এবং স্প্রে।
হ্যাঁ আছে, খেলনার জিনিস আছে, লেস
যদি আপনার ট্রে পরিষ্কার করেন সেক্ষেত্রে স্প্রে দরকার আছে। যদি কবুতর ঘর বা কবুতর খাঁচা যদি পরিষ্কার করেন সেক্ষেত্রে স্প্রে আছে, অবশ্যই আপনারা ব্যবহার করতে পারবেন। এটা যে কোনো পানির পটে ব্যবহার করলে হবে না, এটা চাপ দিলে হয়ে যাবে।
হুম, যে কোনো পটে। হুম হুম,
কত করে বেশি বিক্রি করেন এগুলা?
ওটা 50 টাকা পিস।
50 টাকা পিস। আর একটা আছে, এটা মডেল ছাড়া, এটা নতুন মডেল দেখতেছি, এটা ভালো না?
হুম, এটা ভালো। হুম
মাশাআল্লাহ। তো অবশ্যই এগুলা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম।
তো দর্শক আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিলাম। আসসালামু আলাইকুম।